এবছরের শীতকালটা অনেকটা স্পেশাল আমাদের জন্য, কারণ রিশুর সাথে সাথে মা বাবা হিসেবে কিন্তু আমাদেরও প্রথম উইন্টার এটা। টেক্সাস সাধারণত গরমের জায়গা বলেই সবাই জানে, তাই snowfallটা অতটাও ইউজুয়াল না, কিন্তু এবছর কিন্তু ভীষণই ভালো স্নোফল হয়েছে। আমাদের কমিউনিটির রাস্তাঘাট কিন্তু অলরেডি বরফে ছেয়ে গেছিল। ঘুম থেকে উঠে নিজের বেডরুমের জানলা খুলতেই দেখি অলরেডি স্নোফল স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড দিন বাড়ার সাথে সাথে আমাদের ব্যাকয়ার্ড কিন্তু সাদা বরফের চাদরে একেবারে মুড়ে গেছিল। ঘোষবাবু বোধহয় ওয়েট করছিল কখন অফিসটা শেষ হবে, তাই অফিস শেষ হতেই সে ব্যাকয়ার্ডে এসে এই কিউট স্নোম্যানটাকে বানিয়ে নেয়। আমার ভীষণ ইচ্ছা করছিল বরফে গিয়ে একটু লাফালাফি করি, কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছিলো, তাই আর রিস্ক নিইনি, কারণ যদি ঠান্ডা লেগে যায়। কিন্তু পরের দিন সকালে যখনই রোদ ঝলমলিয়ে উঠল, আমি কিন্তু এই মৌকাটা একদমই ছাড়িনি।